Hello guys, welcome to our channel. তো গাইস, আজ এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগান সুপার জায়ান্টকে নিয়ে। তো হুগো বুমোস তিনি ওড়িশা এফসিতে অফিসিয়ালি কনফার্ম হয়ে গিয়েছে। ওড়িশা এফসিতে যোগ দেওয়ার পর হুগো বুমোসকে নিয়ে সার্জিও লোবেরা তিনি কী জানালেন এবং হুগো বুমোস তিনি কিন্তু নিজেও খুশি, তো এই বিষয়টা নিয়ে তো কথা বলবোই। আর মোহনবাগান কিন্তু বাজিমাত করে দিল, হুগো বুমোসের পরিবর্তে একজন দুর্দান্ত বিদেশি তো কনফার্ম হয়েই গেল এবং তার যে অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট সেটা কবে হবে সেটাও কিন্তু অফিসিয়ালিভাবে জানা গেল, সেটা তোমাদেরকে ডিটেলসে জানিয়ে দেবো। পাশাপাশি আজকে CFL derby match ছিল, তো সেই ম্যাচটা নিয়েও একটু আলোচনা করব, কিছু ট্রান্সফার আপডেট রয়েছে, সব কিছু বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। চলো বেশি দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে চ্যানেলে যারা প্রথমবার এসেছো এবং সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো চলো শুরু করা যাক। ফার্স্ট অফ অল আমরা কথা বলে নেব কিছু ট্রান্সফার আপডেট নিয়ে। তো প্রথমত যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা জামশেদপুর এফসিকে নিয়ে। তো জামশেদপুর এফসির গোলকিপার টিপি রেহানেস তিনি মুম্বাই সিটি এফসিতে যোগ দিয়েছে, তোমরা জানো। তার রিপ্লেসমেন্ট হিসাবে আইএসএলে খেলে যাওয়া একসময়কার গোলকিপার আলবিনো গোমস, তোমরা জানো এর আগে কেরালা ব্লাস্টার্স এফসি, মুম্বাই সিটি এফসির মতো ক্লাবে খেলেছে এই albino Gomes. Last year I লিগের ক্লাব শ্রীনিধি ডেকানের হয়ে খেলছিলেন, সেখান থেকে কিন্তু জামশেদপুর এফসি এই আলবিনো গোমসকে সাইন করিয়ে ফেলেছে। আর আলবিনো গোমসকে নিয়ে যদি কথা বলা যায়, তিনি একজন 30 বছর বয়সী ভারতীয় গোলকিপার, যার বর্তমান মার্কেট ভ্যালু 1.2 কোটি টাকা। তো এই আলবিনো গোমসের ডিলটা কিন্তু অফিসিয়ালি ডান করে নিয়েছে জামশেদপুর এফসি। আপকামিং সিজনে মানে 2024-25 মরশুমে কিন্তু এই আলবিনো গোমসকে আমরা জামশেদপুর এফসির জার্সিতে খেলতে দেখতে পারবো। পাশাপাশি জামশেদপুর এফসি তারা কিন্তু আরও একজন দুর্দান্ত ইয়ংস্টার প্লেয়ারের সঙ্গে চুক্তি বাড়িয়ে নিল, যার নাম নিখিল বার্লা। আর নিখিল বার্লা যিনি একজন 20 বছর বয়সী ইন্ডিয়ান রাইট ব্যাক, বর্তমান মার্কেট ভ্যালু 1 কোটি টাকা, তার সঙ্গে কিন্তু চুক্তি বাড়িয়ে নিল জামশেদপুর এফসি। পাশাপাশি যদি কথা বলা যায় নর্থ ইস্ট ইউনাইটেড এফসিকে নিয়ে, তো নর্থ ইস্ট ইউনাইটেড এফসি তারা কিন্তু রবিন যাদব, যিনি একজন 22 বছর বয়সী ইন্ডিয়ান রাইট ব্যাক, তাকে কিন্তু বেঙ্গালুরু এফসি থেকে সাইন করে ফেলেছে। বর্তমান মার্কেট ভ্যালু 20 লাখ টাকা। তবে বর্তমান সময়ে তিনি উইদাউট ক্লাবে ছিলেন, লাস্ট ইয়ার বেঙ্গালুরুতেই খেলছিলেন তিনি। তো নর্থ ইস্ট ইউনাইটেড এফসি এই সাইনিংটা অফিসিয়ালিভাবে কনফার্ম করে দিয়েছে। এর পাশাপাশি যদি কথা বলা যায় হুগো বুমোসকে নিয়ে, ফাইনালি হুগো বুমোস মোহনবাগানকে thank you জানিয়ে ওড়িশা এফসিতে সই করে দিয়েছে এবং হুগো বুমোস তিনি নিজেও খুশি মোহনবাগান ছেড়ে ওড়িশাতে যোগ দেওয়ায়। আর ওড়িশাতে যোগ দেওয়ার পরই সার্জিও লোবেরা তিনি কিন্তু হুগো বুমোসকে নিয়ে একটা বড়সড় বার্তা দিল। তিনি কিন্তু জানালেন এই মুহূর্তে আইএসএলের সবচেয়ে সেরা বেস্ট মিডফিল্ডার কিন্তু এই হুগো বুমোস। এখনও পর্যন্ত এই লিগে যতগুলো মিডফিল্ডার রয়েছে সেখানে হুগো বুমোস অন্যতম একজন সেরা midfielder, one of the best. তো তোমাদের কি সত্যিই তাই মনে হয় হুগো বুমোস কি আইএসএলের one of the best midfielder? অবশ্যই তোমরা কমেন্টে জানিও। তবে হ্যাঁ, সার্জিও লোবেরার আন্ডারে এই হুগো বুমোস এফসি গোয়াতে কিন্তু অনবদ্য খেলেছে। তো দেখা যাক ওড়িশা এফসিতে গিয়ে তিনি কতটা বেটার করতে পারে সেই পুরনো কোচের আন্ডারেই, সেদিকে আমাদের অবশ্যই নজর থাকবে। পাশাপাশি যদি কথা বলা যায় আজকের CFL derby match নিয়ে, তো সেখানে ইস্টবেঙ্গল 2-1 গোলে জিতে গিয়েছে। ইস্টবেঙ্গল পরস্পর দুটো গোল করেছে, প্রথমে পিভি বিষ্ণু, পরে জেসিন টিকে, এই দুজনই কিন্তু ইস্টবেঙ্গলের হয়ে গোল করে এবং শেষ মোমেন্টে গিয়ে কিন্তু সুহেল ভাট মোহনবাগানের হয়ে একটি গোল করে। 2-1 গোলে CFL derby কিন্তু ইস্টবেঙ্গল জিতে গিয়েছে। আর ইস্টবেঙ্গল এই ডার্বি জিতে যাওয়ার পরেই তারা কিন্তু সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে একটা ফটো পোস্ট করে সেখানে কিন্তু লিখেছে দেখ কেমন লাগে। তো এক প্রকার মোহনবাগানকে কিন্তু একটা অপমান করলো। এটা কিন্তু জুনিয়রদের মধ্যে একটা খেলা চলছিল যেটা সবাই কিন্তু এনজয় করেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে ইস্টবেঙ্গলের অ্যাডমিনের কাছ থেকে আমরা এরকম মন্তব্য আশা করি না। তো সেটা পরে দেখা যাবে, এরপরে কিন্তু আরও অনেক ডার্বি রয়েছে। তো তোমাদের কি মনে হয় ইস্টবেঙ্গল কি এটা ঠিক করেছে? অবশ্যই কমেন্টে জানিও। পাশাপাশি যদি কথা বলা যায় ধীরাজ সিং মৈরাংথেমকে নিয়ে, তো ধীরাজ সিং মৈরাংথেম তিনি কিন্তু হায়দ্রাবাদ এফসিতে যোগ দিতে চলেছে, বর্তমান সময়ে এমন আপডেট বেরিয়ে আসছে। এর আগে শোনা যাচ্ছিল তিনি মোহনবাগানে আসতে পারে, বর্তমান সময়ে এই প্রথম কিন্তু হায়দ্রাবাদ এফসিকে নিয়ে কোনো ট্রান্সফার আপডেট পেলাম যে ধীরাজ সিং নাকি হায়দ্রাবাদ এফসিতে যোগ দিতে চলেছে। তো দেখা যাক শেষমেশ এই ধীরাজ সিং কোন ক্লাবে যোগ দেয়। পাশাপাশি যদি কথা বলা যায় হুগোর পরিবর্তে দুর্দান্ত কোন বিদেশি কনফার্ম হলো সেটা নিয়ে যদি কথা বলা যায়, তো হুগো বুমোসের পরিবর্তে কিন্তু অলরেডি জেমি ম্যাকলারেন কনফার্ম। আর জেমি ম্যাকলারেনের নামটা অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট হবে, তোমাদেরকে কালকেই জানিয়েছিলাম, সম্ভবত 20 তারিখের আগেই কিন্তু অ্যানাউন্সমেন্ট হতে পারে। আর মেরিনার্স এরিনা আজকে কিন্তু একটা বিশাল বড় আপডেট দিয়েছে, খুবই ট্রাস্টেবল একটা সোর্স। তারা কিন্তু জানিয়েছে আগামী এক সপ্তাহের মধ্যে জেমি ম্যাকলারেনের নামটা কিন্তু অফিসিয়ালভাবে অ্যানাউন্সমেন্ট করতে চলেছে মোহনবাগান সুপার জায়ান্ট। তো হুগোর পরিবর্তে জেমি ম্যাকলারেনের সাইনিংটা কত বেটার হচ্ছে মোহনবাগানের, অবশ্যই তোমরা কমেন্টে জানিও। বুমোসকে তোমরা কারা কারা মিস করবে সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না, আমি তো অবশ্যই মিস করব। তো বুমোসের পরিবর্তে জেমি ম্যাকলারেনের সাইনিংটা নিয়ে তোমাদের মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Bye bye, have a good day.